পরকীয়ার নেতিবাচক প্রভাব কত ভয়ঙ্কর সে বিষয়টি নিয়ে কথা বলবো। অনেক সময় পরকীয়ার বিষয়টি কোনো রকমের ফিজিক্যাল রিলেশনশিপ সেটা না, এখানে অনেক সময় সাইকোলজিক্যাল, সোশ্যাল ফ্যাক্টরগুলো থাকে। এটি জীবনে ভয়াবহ নেতিবাচক প্রভাব কিন্তু নিয়ে আসতে পারে। এটি একজন ব্যক্তির যে সম্পর্কের অবনতি ঘটানোর অন্যতম মূল কারণ। অনেক রিসার্চে কিন্তু পাওয়া গিয়েছে দীর্ঘমেয়াদী মানসিক আঘাত, পারিবারিক বিচ্ছেদ এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করে এই পরকীয়া। গবেষণায় দেখা গিয়েছে পরকীয়ার কারণে মানসিক স্বাস্থ্য এবং সম্পর্কের স্থিতিশীলতা অনেক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাহলে মানসিক স্বাস্থ্য এবং আবেগগত যে ক্ষতি, সেক্ষেত্রে কী হয় আমাদের অবশ্যই জানা দরকার। বিশ্বাসঘাতকতা বা থেকে মানসিক ট্রমা। পরকীয়া সম্পর্কে ধরা পড়লে প্রতারিত মানসিক বিপর্যস্ত হয়ে পড়ে এবং সেই ব্যক্তি আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। গবেষণায় দেখা গিয়েছে যে যারা পরকীয়া শিকার হয়েছেন তাদের ডিপ্রেশন, বিষণ্ণতা বা উদ্বেগ এবং ভুগতে থাকে এবং তাদের কনফিডেন্স লেভেল অনেক কমে যায়। এবং এই কনফিডেন্সের ক্ষেত্রে বলা হয়েছে প্রতারিত ব্যক্তি আত্মসম্মান বোধ হারিয়ে ফেলতে পারে এবং যারা নিজেদেরকে অপরাধ অবহেলিত মনে করেন। আত্মহত্যার প্রবণতা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। বিবাহ বিচ্ছেদের অন্যতম প্রধান কারণ কিন্তু বলা হয়ে থাকে এই পরকীয়া, এবং সেক্ষেত্রে অনেকের ভিতরে আত্মহত্যার ঝুঁকিটাও কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তারপর দাম্পত্য এবং পারিবারিক সম্পর্কের ভাঙনের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ এবং পরিবার ভেঙে যাওয়ার প্রবণতা অনেক বেশি থাকে। পরকীয়ার কারণে 80% সম্পর্ক শেষ হয়ে যায়। Journal of Marriage and Family 2022 সালে একটি গবেষণায় এটি প্রকাশ করেছে। অনেক দম্পতি বিশ্বাসঘাতকতার কারণে কিন্তু এই বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়ে থাকেন। সন্তানদের ওপর কিন্তু নেতিবাচক প্রভাব সেটি তো বলাই নাই। সন্তানদের মানসিক বিকাশের ক্ষেত্রে যে প্রভাবটি সেটি হলো লং লাস্টিং থাকে। তাদের আবেগগত অস্থিতিশীলতা, একাকিত্ব এবং অবিশ্বাসের সমস্যা ভোগার হার বেশি থাকে। এরপর আসে পারিবারিক কলহ বৃদ্ধি করা। দাম্পত্য কলহ বৃদ্ধি পরিবারের জন্য একটা অশান্তি নেমে আসে। সামাজিক এবং পেশাগত কারণে কিন্তু অনেক সমস্যা হয়, যেমন সামাজিক মর্যাদা তার নষ্ট হয়ে যায়, সামাজিকভাবে সে হেয় প্রতিপন্ন হয়, সমাজের পরিচিত ব্যক্তি আদদের কাছে একটা লজ্জাবোধ তার সবসময় কাজ করে। এবং কর্মজীবনে দেখা যায় নেতিবাচক প্রভাব। ব্যক্তিগত সমাজের কারণে কর্মদক্ষতা অনেক কমে যায়, মনোযোগের অভাব দেখা দেয়, ক্যারিয়ারের বিভিন্ন রকমের ক্ষতি হয়। এবং শারীরিক যে সমস্যাগুলো সেগুলোর কথা যদি বলা হয়, যৌন রোগের সংক্রমণ আপনারা জানেন STDs। অনেক ক্ষেত্রে পরকীয়ার মাধ্যমে HIV, AIDS, syphilis, gonorrhoea ইত্যাদি রোগগুলোর ঝুঁকি কিন্তু বেড়ে যায়। একাধিক সম্পর্কে জড়ানো অনেক সময় স্বাস্থ্যগত বিপদের কারণ অন্যতম হয়ে থাকে। স্ট্রেস এবং উচ্চ রক্তচাপ তো অনেক ক্ষেত্রে এটাকে বলাই বাহুল্য। উচ্চ রক্তচাপ, হৃদরোগ, অনিদ্রা হতে পারে। দীর্ঘস্থায়ী উদ্বিগ্নতা শারীরিক এবং সম্পর্কের ক্ষেত্রে মারাত্মক কিন্তু একটা সমস্যা তৈরি হয়। তারপর যেটা হয় আইনি এবং অর্থনৈতিক সমস্যার কথা তো আপনারা যারা এর ভিতর দিয়ে যান তারা তো জানেনই। অনেক দেশে পরকীয়ার কারণে বিবাহ বিচ্ছেদের ক্ষতিপূরণ এবং আইনি মামলার সম্মুখীন হন এবং সন্তানদের হেফাজতের জন্য লড়াই করতে হয় পুরো পরিবারটিকে। এবং অর্থনৈতিক ক্ষতির ক্ষেত্রে দেখা যায় এটা অর্থনৈতিক যে অবস্থার যে অবনতি, সেটা কিন্তু আর এটাকে পুনরায় কিন্তু ঠিক করা যায় না। পরিবার ভেঙে যায়, সন্তান প্রতিপালন এবং তাদের খোরপোশের খরচ কিন্তু অনেক গুণ বৃদ্ধি পেতে থাকে। এখন কেন পরকীয়ার বিরুদ্ধে সতর্ক থাকা আমাদের অবশ্যই দরকার? দাম্পত্য সম্পর্কের প্রতি দায়িত্বশীল থাকা আমাদের প্রয়োজন। সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে পরকীয়ার ক্ষতিকর যে প্রভাবটি সেই সম্পর্কে সচেতন হওয়া আমাদের অসম্ভব দরকার। মানসিক স্বাস্থ্যতার জন্য সম্পর্ক বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের চলা উচিত। খুব বেশি সমস্যা হলে অবশ্যই মনে রাখবেন, এর জন্য কাপল কাউন্সেলিং করিয়ে থাকেন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট। আপনি তাদের কাছে যাবেন, কাউন্সেলিং নেবেন। আপনাদের ভিতরে যে যত রকমের সমস্যা আছে দেখবেন সমস্যাগুলো ওপেন ডিসকাশন এবং কাউন্সেলিংয়ের মাধ্যমে কমে নিয়ে আসতে পারবেন। আপনাদের মতামত কি, পরকীয়া সম্পর্কে কোনো প্রভাব এছাড়াও আছে কিনা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, অপেক্ষায় থাকবো। আর আপনাদের মাঝে যদি কেউ থাকেন নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।